আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আজ মহান একুশে ফেব্রুয়ারি, তাই না? আমরা সবাই জানি আজকে মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা যে বাংলায় কথা বলি, বাংলা ভাষায় সবকিছু করি, এইটার জন্য এই যে পাওয়া প্রাপ্তি, আজকের দিনের জন্যই আমরা এটা পেয়েছি। সে উনিশশো একাত্তর সাল বা তা উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলন, সে ভাষা আন্দোলনের মাধ্যমে আমাদের এই আজকের একুশে ফেব্রুয়ারি পাওয়া। তারই পর্যায়ক্রমে আসছে উনিশশো একাত্তর সাল স্বাধীনতা যুদ্ধ, ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, সবই এই কেন্দ্রকে কেন্দ্র করে, সেটা হলো উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, তাই না? আমরা সবাই জানি, আমরা সবাই এটাকে সুন্দরভাবে পালন করি, তাই না, উদযাপন করি। শুধু এখন আমরা না, বিশ্বের প্রতিটা দেশই এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই কারণে এই দিনটাকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে প্লাস আমাদের যে স্বাধীনতার একটা প্রতীক হিসাবে গণ্য করে এটাকে সুন্দরভাবে যথাযোগ্য মর্যাদায় পালন করব। শুধু পালন করব না, এটা পালন করা বলতে ভুল হবে, এটা ধারণ করতে হবে। আমরা অনেকে এটা ধারণ করতে চাই না, তাই না? সেই বাংলা ভাষার জন্য বাহান্ন সালে যারা প্রাণ দিল, সালাম, রফিক, বরকত, জব্বার, কিন্তু সেইটাকে প্রায়োরিটি না দিয়ে আমরা এখন কি ইংরেজির উপরে, বাচ্চাদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, মানে ইংরেজির উপরে এত প্রায়োরিটি চলে আসছে যে যেটা বলার না। সেই কারণে আমার মনে হয় বাংলাকে আমাদের ধারণ করতে হবে। সেই বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির কথা মনে করে যতটুকু সম্ভব ধারণ যদি আমরা করতে পারি, তখনই সার্থক হবে তাদের জীবন দেওয়া বা আত্মত্যাগ। ঠিক আছে? এই জন্য আমরা একুশে ফেব্রুয়ারিকে যথাযোগ্য মর্যাদায় ধারণ করব এবং বাংলাকে সঠিকভাবে ধারণ করব। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে ভাষা শহীদরা নিহত হন, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আজকের এই দিনে আমরা গভীরভাবে স্মরণ করি বাহান্ন সালের সেই সমস্ত ভাষা শহীদদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে বাংলা ভাষা প্রতিষ্ঠিত হয়েছে। আমরা সকলেই জানি উনিশশো নিরানব্বই সালের আজকের এই দিনে, আজকের এই দিনটিকে ইউনেস্কো কর্তৃক আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে স্বীকৃতি দেয়। তারপর থেকে এই একুশে ফেব্রুয়ারি শুধু আমাদের দেশেই নয়, সমগ্র বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তাই বাংলা ভাষা ভাষী যারা আছে, শুধু তাই নয়, এই দিনটি আজকে সকলেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে আসছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক জারিকৃত ইস্যুর আলোকে আজকে লাইফ সায়েন্স আমরা এই আমাদের এই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে বিগত সকল জাতীয় দিবসের ন্যায় আজকেও এই মহান একুশে ফেব্রুয়ারি পালন করছি। আমরা বাংলা ভাষা চর্চা এবং প্রমিত ভাষার ব্যবহারের দিকে সকলে সচেষ্ট থাকব এবং ভবিষ্যৎ প্রজন্মকেও এই ভাষা দিবসের গুরুত্ব বোঝানোর চেষ্টা করবো বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। হুম হুম।
সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন সিরাজউদ্দৌলার পতনের মাধ্যমে আমরা ইংরেজদের পরাধীনতা কবলে পড়ি। দীর্ঘ একশো নব্বই বছর ছাত্র সমাজ তথা আপামর জনসাধারণ বিভিন্ন আন্দোলনের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট আমরা ইংরেজদের কবল থেকে মুক্ত হই। আমাদের একটা স্বাধীন দেশ হিসেবে পরিচিতি পাই, যার নাম পাকিস্তান। পাকিস্তানের দুটো খণ্ড, একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান। শাসক গোষ্ঠীরা বিশেষত বাস করত পশ্চিম পাকিস্তানে, তারা আমাদেরকে শাসন করত। তাদের ভাষা ছিল উর্দু, আমাদের ভাষা ছিল বাংলা। তারা তাদের ক্ষমতা বলে চাইছিল আমাদের বাংলা ভাষা বিলুপ্ত করে আমরাও যেন উর্দু ভাষায় কথাবার্তা বলি। উনিশশো বাহান্ন সালের প্রথম দিকে তারা আমাদেরকে এই উর্দু ভাষাটা চাপা দেওয়ার চেষ্টা করে, একটা সংবিধান প্রণয়ন করে। তাতে বলাই ছিল Urdu will be the state language of Pakistan. তৎকালীন যুগের আপামর ছাত্র সমাজ এটাকে কখনো মেনে নিতে পারেনি। তারা প্রতিবাদ করে বলেছিল Bangla will be the state language of Bengali. এই পর্যায়ে পাকিস্তান সরকার যখন দেখলো যে তাদেরকে দমায় রাখা যায় না, তখন তারা বলল যে উর্দু ভাষা ব্যবহার করতে হবে, উর্দু ভাষা যাদের ব্যবহার না করবে তাদেরকে গুলি করে মেরে ফেলা হবে এবং এর বিরুদ্ধে কোনো আন্দোলন করা যাবে না। একশো চুয়াল্লিশ ধারা জারি করে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ছাত্র সমাজ বাংলা ভাষার দাবিতে একটা আন্দোলন করে এবং তৎকালীন যুগের স্বৈর শাসকরা এই আন্দোলনকে দমানোর জন্য তারা গুলি চালায়। এই গুলিতে আমাদের ছাত্র সমাজের নেতারা, বিশেষ করে সালাম, জব্বর, বরকত, রফিক, শফিক, এরা রক্তের বিনিময়ে আমরা সেই বাংলা ভাষাকে ফেরত পাই। আজকে যে আমরা বাংলা ভাষা ব্যবহার করি, এর অবদান কিন্তু আমাদের সেই শহীদদের আত্মত্যাগের অবদান। কাজে কাজেই আমাদের এই ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই যে আমরা যে বাংলা ভাষাটা ব্যবহার করি, কাজে এই ভাষার অবদান কিন্তু তাদের কাছ থেকে আমরা পেয়েছি। কাজে কাজে তাদেরকে যেন আমরা ভুলে না যাই, এই দিনটাকে যাতে আমরা সবাই সম্মানের সহিত শ্রদ্ধা দিয়ে বরণ করতে পারি। এবং আমি সবাইকে অনুরোধ করব এবং তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করে এবং তাদের সেই ভাষার যে অবদান আমরা যাতে আরো যুগ যুগ ধরে টিকে রাখতে পারি, সেই সংকল্প নিয়ে আমি আবার সংকল্প বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।